সময় হয় নাই কি লেগা? হ্যাঁ, জুতা পরিষ্কার করস না কেন? যা জুতা পরিষ্কার কর, যা জুতা পরিষ্কার কর, যা।
আমার কাপড়গুলো ধুইছো?
দিছি,
রান্নাঘরে যে প্লেট ছিল ওগুলো ধুইছো?
ওটাও দিছি।
ঘর মুছছো? কেন
দেরি হয়ে যেতেছে।
দেরি হয়ে যেতেছে? আগে ঘর মুছবা পরে যেবা যাও।
আম্মু, তুমি যে পানি খাও না গ্লাসটা গ্লাসটা ভেঙে লাইছে।
আম্মা খেয়াল করি না আম্মা, ওই যে আপনার জুতোটা মুছতে গিয়ে হাতের এইভাবে লেগে পড়ে গেছে আম্মা। এত টেনশন করেন না আম্মা, দুইটা কিনা দিব আম্মা।
দেখে কাজ করতে পারিস না? হ্যাঁ অন্ধ তুই। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা দিয়ে গ্লাসটা কিনছি।
বেতন পেয়ে কিনা দিব। আপনার ওয়াইফ, হ্যাঁ, ওনার জুতা মোছাইছে আমার দিয়া, ঘর মোছাইছে আমার দিয়া, মাঝে মধ্যে মারছে, ঘুষি দিছে, উষ্টা দিছে, লাঠি দিছে, তারপরেও কিছু বলি নাই। আর এরা কি করছে জানেন? বাড়ির ভিতরে ঠিক করে আমার খাইতে দেয় নাই, ঘুমাইতে দেয় নাই, প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে নির্যাতন করছেন। এত নির্যাতন সহ্য করে এতদিন যে পড়ে রয়েছি, আপনাদের কপালের ভাগ্য। ঘর জামাই দেখে কি আমাদের বলদ পাইছেন? বলদ পাইছেন আমাদের?
বলো তো তোমরা।
আমরা বলো, আপনি বলো, আপনার চোদ্দ গোষ্ঠী বলো।
দেরি হয়ে যাইতেছে,
এই এদিকে আসো,
দেরি হইতেছে তো।
এদিকে আসতে বলছি। আমার কাপড়গুলো ধুইছো?
দিছি,
রান্নাঘরে যে প্লেট ছিল ওগুলো ধুইছো?
ওটাও দিছি।
ঘর মুছছো? কেন
দেরি হয়ে যেতেছে।
দেরি হয়ে যেতেছে? আগে ঘর মুছবা পরে যেবা যাও।
আব্বা তোরা
আব্বা দৌড়ানি দিবে? আব্বা তো দৌড়ানি দিবে। যদি নয়টা পর্যন্ত ঘুমায় থাকো তাহলে কি তোমার চুমা দিব কলে বসে? যাও। কি আমার চেহারা কি মধু?
আইসা পরিষ্কার করে দিবি।
আমার হাত না অনেক দিন ধরে চুলকাইতেছে, বুঝতে পারছো? যাও, মনটা চাইতাছে না, যাইবা। ওনা আমার জীবনও দেখেনি, থাকে ঘর জামাইয়ের উপরে আবার বড় বড় কথা একজনের।
প্রতিদিন দেরি হয়ে যায়, অফিসে গেলে আজকে বকা খাইতে হইব।
এই এদিকে এসো।
আসসালামু আলাইকুম আম্মা। আম্মা কিছু বলবেন? অফিসে দেরি হয়ে যেতেছে, নাহলে আব্বার কাছে আবার বকা খাইতে হইব।
জুতো দিয়ে বাইরে না?
মারে তো আম্মা, মারে। ওই যে মাঝে মধ্যে যখন গেটটা খুলি না, দেরি হইতো, আব্বা জুতা ভিক্ষা মারে, আমি আবার এরকম এরকম হয়ে যাই তো লাগে না। বলেন
আমার জুতোগুলো পরিষ্কার করছিলা?
আম্মা, আপনার জুতা পরিষ্কার করছি, সাইড জোড়া জুতা না দুই জোড়া করছি, আর দুই জোড়া সময় হয় নাই তো।
সময় হয় নাই কি লেগা? হ্যাঁ, জুতা পরিষ্কার করস না কা? যা জুতা পরিষ্কার কর, যা জুতা পরিষ্কার কর, যা।
আম্মা ওই যে লোকাল বাসে যাই তো, এই লোকাল বাসে আবার জায়গায় জায়গায় ধাক্কা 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 আপনার দাঁড়ায় তো, আমার দেরি হয়ে যায় আম্মা। সিএনজি ভাড়া তো আব্বা দেয় না।
আগে জুতা পরিষ্কার কর, তারপর অফিসে যাবি, যা।
আম্মা আইসা পরিষ্কার করে দিব।
ঝাড়ু চিনস? ঝাড়ু দিয়ে বাইরামু, যা।
আম্মা একটু মায়া মহব্বত রাখেন, আমি তো আপনার মেয়ের জামাই।
থাকস তো ঘর জামাই, যা।
আপনিও মারেন, আব্বাও মারে, আপনার মেয়েও মারে।
যাইতে কইছি, যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ব্যাগটা নিয়ে যাই আম্মা।
ব্যাগ পরে, আগে জুতা পরিষ্কার কর।
কাপড় আয়রন করছেন?
না আসলে হয়েছে কি, কাপড় অর্ধেক আয়রন করছি আর অর্ধেক করতে পারিনি,
করস না কেন?
সময় হয় পাই নাই।
সময় পাবি কিভাবে? হ্যাঁ, দশটা এগারোটা পর্যন্ত যদি জায়গায় ঘুমায় থাকো সময় পাবি কিভাবে?
আব্বা অফিসে গেলে এক কাঁধে কাজ দেয় তো, ওগুলো করতে করতে অনেক রাত হয়ে যায়, যেন ক্লান্ত থাকি বাসায় এসে ঘুমায় যায়।
আপনি যে অফিসে কি কাজ করেন আব্বা এসে বলে।
না অনেক কাজ করি আমি,
ও অনেক কাজ করেন। যাবি? যা আয়রন কর।
কাজ করি। ব্যাগটাই না আমি অফিসে যাই, রাত্রে এসে করে দিই।
তোরে ব্যাগ এনে দেবো। হ্যাঁ, লেট হইব কেন? চল কাপড় চোপড় আয়রন কর, যাও।
একটা কাজ করো, যে ব্যাগটাই না দাও, এখন অফিসে যাই, রাত্রে এসে সব কাজ করে দিব।
যাবি?
ঠিক আছে।
ওই আম্মা চিল্লাইছে কেন?
আম্মা আম্মা এমনি কিন্তু অনেক ভালো। আম্মার চার জোড়া জুতা দিছে, দুই জোড়া পরিষ্কার করছি, দুই জোড়া করি না, এই জন্য আম্মা মারছে।
ওই দুই জোড়া গালা দিছে না?
না এমনি হাত দিয়ে মারছে।
হাত দিয়ে মারছে। তোর তো কোনো টেনশন নাই, তোর খাওয়ার টেনশন নাই, তোর কাপড় চোপড়ের টেনশন নাই, তোর ঘর ভাড়ার টেনশন নাই। বটগাছ একটা আছে, চাস আর অমনি দিয়ে দেয়, ঠিক না? যা এখান থেকে, যা, তাড়াতাড়ি কাজ শেষ করবি।
একটু কফি দিও।
কবি খাওয়াটা সেটা। আচ্ছা আম্মু, আমি একটা জিনিস বুঝলাম না, তোমরা আমারে কার কাছে বিয়া দিছো? হ্যাঁ, নিচেও বলো উপরেও বলো।
আমারে কস কি লেগা? তোর বাপের কইতে পারস না? তোর বাপে পন্ডিতি করে বিয়ে দিছে, বলছে বলদ পোলা বিয়ে করলে টেক কেয়ার করবো, করতাছ না টেক কেয়ার?
তুমি আব্বুরে কিছু কইতে পারলা না?
কি কইবো তোর আব্বুরে? দুই টাকার দাম তাই আমারে? হ্যাঁ, তো আব্বুরে কইবো।
ওই যে কি যেন ভাঙছে। এই কি ভাঙছস? বেরো বেরো। আম্মু, তুমি যে পানি খাওয়ানো গ্লাসটা, গ্লাসটা ভেঙে লাইছে।
আম্মা খেয়াল করি না আম্মা, ওই যে আপনার জুতোটা মুছতে গিয়ে হাতের এইভাবে লেগে পড়ে গেছে আম্মা। এত টেনশন করেন না আম্মা, দুইটা কিনা দিব আম্মা।
দেখে কাজ করতে পারস না? হ্যাঁ, অন্ধ তুই। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা দিয়ে গ্লাসটা কিনছি,
বেতন পেয়ে কিনা দিব
বেতন পাই কিনে দিবি না? হুম, আসার সময় গ্লাস নিয়ে আবি, নাহলে বাসায় ঢুকতে ঢুকতে দেবো না।
আম্মা। আচ্ছা আম্মা, অফিসে যাবো, সেই ভাড়াটা নাই, যদি দিতেন।
হয়তো যাবি।
কত দামের
এত দূর এত দূর হাইটা যাব
গ্লাসটা মাখছস কেমনে? হ্যাঁ, মন কই থাকে?
খেয়াল করি নাই আম্মা।
থাকস তো ঘর জামাই, কোনো কাজ বাজ করস না।
মন থাকে কই জানো? খাটে। সাইরা দাও, যাইয়া ঘুমাইবো।
দাঁত আছে কতগুলা, কতগুলা দাঁত আছে ওইগুলা বের করে। তুই আর একটা বলদ আছে না, দুইটারে মন চায় কি জানোস, দুই পাও বাইন্দা উপরে ঝুলাই এমনি এমনি করে মারি,
রেগুলারই তো মারেন আম্মা।
কম হইয়া যায়, ওগুলো কম হইয়া যায়।
বলো তোর মতো কেমনে আসে?
তাহলে আমি অফিসে
চুপ, ওটা ভেঙে তো।
জুতা মুছছস?
হ্যাঁ
কাপড় চোপড় ওয়াশরুমে?
সব তারপরে ফোন দিয়ে এখন আমার আসতে একটু দেরি হয়েছে, বাসার কাজ করছে একটু বলে দিয়ে।
এই আমার জামা কাপড় আয়রন করা হয়েছে
হ্যাঁ করছি, আরেকটা আছে তো, এটা আইসা করবো।
শুনছো? আমার কোন পাটা লাগে বিয়া দিছো তোমরা? আমার জীবনটাই শেষ করে দিছো।
আমার কানের সামনে গ্যার না করে তো বাপেরে যাই কর যা।
ভাল লাগে না, উনি কিছু কইতে পারে না, বুড়ো সব আমরা কমু।
হ্যাঁ, ফাইলগুলি নিয়ে আসো।
তোমার ওই বলদ জামাই কালকে আমার গ্লাসটা ভেঙে ফেলাইছে, অফিস থেকে বেরোয়ার পর গ্লাসটা কিনা দিও।
এই যে, ও বাবা, দুই বুদ্ধিজীবী কি হানিমুনে যেতেছেন নাকি?
জি না, আপনাদের বাসায় থাকবো না, গ্রামে চলে যেতেছি।
গ্রামে থাকবেন কোথায়?
টং দোকান আছে না, টং দোকানে থাকবো।
টং দোকান করার মতো তো অ্যাবিলিটি নাই।
প্রয়োজনে রিক্সা চালাবো, রিক্সা চালাবো।
কি রিক্সা চালানোর মতো অভিজ্ঞতা তো নাই দুইটার একটা।
কামলা দিব আব্বা, কামলা, মানুষের মানুষের ক্ষেত খামারে কামলা দিব, কামলা দিয়া জীবনযাপন করবো।
কি কামলা? একটা প্লেট দিতে পারস না বেটা, তুই কামলা দিবি?
সবই পারি,
হাত হাত লড়ায় কথা কসকে, হাত লড়ায় কথা কসকে,
গায়ে হাত দিবেন না কিন্তু বলতেছি,
তুই আবার আঙুল উঠাছে এরকম, আবার চুপ।
গায়ে হাত দিবেন না,
মোবাইল মুখে কথা ফুটছে।
কথা ফুটবে না।
ভাইরা চলেন।
চলেন।
এই
কি রে এত জোরে জোরে কথা বলে?
আমি
আমি মানে এত সাহস কই পাইছো?
কি ব্যাপার, কি সমস্যা? গায়ে হাত তুলো কেন?
চুপ করে বসে, একটা কথা বলবেন না।
এই জামাই, তোমার সমস্যা কি?
বসা।
পা দেখাও।
কি তোমার সমস্যা কি? হ্যাঁ তুমি কি মানে শক্তি বেড়ে গেছে গায়ে?
অনেক গায়ে হাত দিছিস, মারছস, তোকে বাড়ির সমস্ত কাজ করাইছস, ঘর মুছাইছস, তোকে কাপড় ধুয়াইছস, তোর আম্মার জুতা মুছাইছস, তোর এই শাড়ি আয়রন করাইছস, আর তোর বাপে মাঝে মধ্যে অফিসে গেলে জুতাও ভিক্ষা করছে। তোর বাপে অফিসের সমস্ত স্টাফের সামনে আমার অপমান করছে।
কি হয়েছে আব্বা? এটা কে? কই যেতেছেন?
কই যেতে বলতে হবে?
ও বাবা রে বাবা, গলার আওয়াজ দিয়ে বড় হয়ে গেছে গা। ঘর পুচ্ছেন? হ্যাঁ ঘর মুছছেন? আবার টাকা রয়েছে, টাটা যান, ঘর মুছছেন।
তুমি মাল্লা খান, মাল্লা খান। বেশি টের বের করলে তোমাকেও খারাপ, তোমার বাবাকেও খারাপ।
আমি বুঝতেছি না তোমরা এরকম করতেছো কেন? হ্যাঁ
বুঝতেছেন না?
না না,
বুঝতেছেন না আপনি? মেয়ে বিয়ে দিছেন ভালো কথা, মেয়ে বিয়ে দেওয়ার পরে মেয়ের জামাইদের সাথে কি ধরনের আচরণ করছেন? হ্যাঁ, ঘরের ভিতরে তো করেনি, অফিসেও করেন। আপনার ওয়াইফ, হ্যাঁ, ওনার জুতা মোছাইছে আমার দিয়া, ঘর মোছাইছে আমার দিয়া, মাঝে মধ্যে মারছে, ঘুষি দিছে, উষ্টা দিছে, লাঠি দিছে, তারপরেও কিছু বলি নাই। আর এরা কি করছে জানেন? বাড়ির ভিতরে ঠিক করে আমার খাইতে দেয় নাই, ঘুমাইতে দেয় নাই, প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে নির্যাতন করছেন। এত নির্যাতন সহ্য করে এতদিন যে পড়ে রয়েছি, আপনাদের কপালের ভাগ্য। ঘর জামাই দেখে কি আমাদের বলদ পাইছেন? বলদ পাইছেন আমাদের?
বলো তো তোমরা
আমরা বলো, আপনি বলো, আপনার চোদ্দ গোষ্ঠী বলো। পড়ালেখা করছেন, নাম লিখতে জানেন? আপনি আমারে দিয়া আপনার জুতা পরিষ্কার করেছেন, ব্লাউজ ধোয়াইছেন, পেটিকোট ধোয়াইছেন, আর কত কি ধোয়াইছেন, লজ্জার কথা আমি বলতে পারতেছি না।
আমার জুতোর দাম জানো তুমি?
আমার দাম জানেন আপনি? হ্যাঁ,
তুমি আম্মুর সাথে এইভাবে কথা বলো কেন?
কিভাবে কথা বলছি, কিভাবে কথা বলছি?
সম্মান দিয়ে কথা বলবা।
সম্মান দিয়ে কথা বলবো। হ্যাঁ, তো সম্মানের কপালে উষ্টা মারি, সম্মান। হ্যাঁ, অশিক্ষিতর বাচ্চা, তুই অশিক্ষিত, তোর মা শিক্ষিত, আর এইটা এটা তো পুরাই গণ্ডমূর্খ। শুনেন, আপনার মেয়ের রেখে গেলাম, আপনার মেয়ের সাথে আমি আর সংসার করব না।
বোবার ময় খই ফুটছে।
আমি বোবা না, আমি বোবা, তুই বোবা, তোর মায় বোবা, তোর বইনে বোবা, তোর চোদ্দ গোষ্ঠী বোবা। আমরা বোবা না, আমরা ভদ্র নম্র। আমরা আসলে যারা আমাদের সাথে অন্যায় করে আমরা তাদের প্রতিবাদ করি নাই, প্রতিবাদ করি না দেখা আমাদের মানুষ বোকা বলে, বোবা বলে।
আব্বু
কি করবো তোর আব্বু? এই তোর আব্বু কি করবো? বেশি যদি কথা কস না, একবার সব টেরে গারামো, তোর আব্বু সহ গারামো কিন্তু। আর এই যে আপনি মেয়ে বিয়ে দিছেন, মেয়ের জামাইদেরকে সম্মান কিভাবে করতে হয় সেটা তো জানেন না।
তোমার কাছ থেকে শিখতে হইব।
অবশ্যই শিখতে হইব। আবার হুম করেন,
তাকে ঘর জামাই আবার বড় বড় কথা
ঘর জামাই থাকছে কি হয়েছে, পয়সা গেছি নাকি?
পৌঁছে গেছো।
সমস্ত কাজ করে খাইতাম আপনাদের বাড়িতে।
হুম, তা কাজ করবা না, তোমার সবাই ভয় খাওয়াইব নাকি?
ও ঘর জামাই দেখে কি একবারে কি নষ্ট? হ্যাঁ শুনেন, আপনার এই মেয়েরে কে বিয়ে করতো?
তা এবার কি
অসল মাল চালাই দিচ্ছেন আমাদেরকে। আমি তো জানতাম না আপনার মেয়ে এরকম, যদি জানতাম তখন আমি বিয়ে করতাম না। আপনার মেয়ের মুখ দিয়া মনে হয় কই ফুটে কই ফুটে, ওই যে গোলাবারের দোষ না, গোলাবারের মতো ঠাস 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 করে মারতে থাকে কথা। এত বড় খারাপ আপনার মেয়ে।
ঝাড়ু জুতার বাড়ি খায় তো রইছো।
রয়েছে কি জন্য জানেন? হুম, আপনাদের মুখের দিকে তাকায় মানুষ আপনাদের খারাপ বলবো এই জন্য যাই নাই, কিন্তু এখন দেখলাম ধৈর্যের বাদ আপনারা ভাঙিয়া ফেলছেন, আর থাকা সম্ভব না। এরকম দুইটা জামাই পাইতে ভাগ্য লাগবে, ভাগ্য।
হুম
সাত জনম, শুনেন আমার কথা, সাত জনম যদি তপস্যাও করেন না, তারপরও এইরকম দুইটা ছেলে পাবেন না, মনে রাখবেন সব সময়।
হুম, আরে বাবা, হ্যাঁ এইটাও ঠিক, তোমার মতো হাবুল বাবুল পাওয়া যাবে না, এটা ঠিক।
হ্যাঁ বাইরে আসেন। আমরা হাবুল বাবুল, হ্যাঁ আমরা হাবুল বাবুল দেখেই এতদিন থাকলাম, আর হাবুল বাবুল না হলে এতদিন আপনাদের শিক্ষা দিয়ে দিত।
হুম, থাকবাই তো, না থেকে উপায় নাই তো। খাইবা কি, থাকবা কই, খাইবা কি, থাকবা কই?
আরে উপা কি থাকমু কই?
আপনাদের বাড়িতে যে কামলা দিছি না, এই কামলা যদি অন্য কোথাও দিতাম না, রাজার হলে থাকতাম, রাজার হলে।
হুম, হয়তো কাজের লোক হিসেবে থাকবা।
আপনার আর বলতে হবে না কি হিসাবে থাকবো সেটা আমরা ভালোই জানি। বাইরে চলেন, খুব
চলেন।
যা,
ভালো থাকবো বাইরে গেলে। আসেন।
এদের কপালে ওই রিক্সাওয়ালা ছাড়া আর ভালো জামাই জুটবে না।
ওই লাগে সাঙ্গু থুয়া যা, যা আঙ্গো।
কার লাগে এটা? আমার টাকা লাগে না।
তোর সাহস তো কম না,
এই চলেন ভাই,
বিয়াদবের বাচ্চা।
এখন থেকে নিজে কাজ করে খাইয়েন।
কাজের লোক রাখবো।
কাজের লোক কপালে জুটবে না, যে আচরণ না, কাজের লোক কপালে জুটবে না।
আসে,
এই জন্যই আপনার অফিস স্টাফ আছে না, সব চলে যায়, একটাও থাকে না। এক মাসের বেশি দুই মাস করে না, কারণ আপনার যে ব্যবহার, সামাইরা ব্যবহার, কুত্তা মারা ব্যবহার। এই বাইরে চলেন, এদের সাথে কথা বলে আমাদের সময় নষ্ট করে লাভ নেই।
চলেন।
যা যা, রিক্সা রিক্সা চালায় কাকা।
আসেন। ফালতু লোক কোথাকার।
আব্বু এটা কি হইলো?
নাচন চিনস? হ্যাঁ, নাচন চিনস?
তুই মারলা কে?
কি করব, হইছস তোমার মতো।
এই তুমি আমার দিলে কোনো কথা কইবে না।
কি করবো তোরে? তোরে তোর গাল ফাটায় ভালাম থাপড়ায়া।
এমনিতেই চিন্তায় আছি বাসার কাজগুলো কি করবো, জামাই তো চলে গেল,
তুই করবি, তোর দুই মাইয়াই করবো, নাইলে একেবারে লাইতে কোমর আড্ডি ভেঙে ফেলামো।
ওরা কি কোনো কাম পারে?
শিখাবি, শিখাইতে হইব। যদি নিজে করতি মেয়েদেরকে শিখাইতি, আজকে অপমান অপদস্থ হইতে হইতো না।
তুমি একটু কাজ করো, আমার জুতাগুলো একটু মুছে দিও।
জুতা মুসুম না, জুতা দেখছস? জুতা দা বাইরে লম্বা করে ফেলাম। অসভ্য ফাজিল কোথাকার। এখন থেকে সমস্ত কাজকর্ম করবি তোরা তিনজনে মিলা। আর যদি একটা কাজও বাদ থাকে, ঘাড় দইরা তিনোটার বাড়ির থেকে বের করে দেবো, মনে রাখিস। রূপবান সাইজা থাকে, সারাদিন রূপবান সাইজা থাকে, জামা জামাইয়ের দিয়ে জুতা মুছায়, ঘর মুছায়, মানুষ লজ্জা দেয়। পাইছিলি এই যে দুইটা ভালো দুইটা ছেলে পাইছিলি, একেবারে ভদ্র নর্ম, ও সামনে বলি নাই। এরকম জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার।
আমরা নাইল করছি, তুমি করছো কেন?
কারণ আজীবন এখন কুমারিয়া থাকবি, রিক্সাওয়ালা ভ্যানগাড়িওয়ালারও বিয়া করবো না। ফাজিল বেদ্যপ।
এই দিকে মার জুতাগুলো তো একটু মুছে।
কত শখ, তুমি হাঁটি পিছা দিবা, কাপড় চোপড় দিয়ে দিবা।
তোরা দুইজন আজ থেকে ঘরে কাজ করবি, আমি কোনো কাজ করতে পারতাম না, তোরা করবি।
তুমি আজকে কি তুমি করবা।